I four L S heavy body বানানো রয়েছে, ফুল বডি বানানো রয়েছে এটা। এরপর আমরা আরেকটি গাড়ি দেখছি এখানে সুপ্রো, মহিন্দ্রা সুপ্রো অনেক। এরপর আমরা এখানে আরেকটি দেখতে পাচ্ছি অশোক লিল্যান্ড।
এটা টাটা ইউদ্ধা, এটা ফোর বাই ফোর,
নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি এখানে বোলেরো রয়েছে, বোলেরো ম্যাক্সি ট্রাক প্লাস
একদম ফুল বডি বানানো আছে।
মারুতি সুপার ক্যারি পেট্রোলে, তো ফুল সার্ভিসিং করে তারপর কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে। সবাই স্বাগত আছে Arpit Vlogs Agartala চ্যানেলে। তো আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম পানিসাগর ব্রাদার্স কার এন্ড লরিতে। ওদের আরেকটি আউটলেট খুলেছে পানিসাগরে, আমরা ওইখানে আপাতত রয়েছি। সো ওদের অ্যাড্রেসটা আমি একটু বলে দিই, পানিসাগর যে রেলওয়ে স্টেশন রয়েছে, রেলওয়ে স্টেশনের জাস্ট অপোজিটেই ন্যাশনাল হাইওয়ের সাথেই কিন্তু ওদের শোরুমটা রয়েছে, যেখানে কিন্তু তোমরা private segment, commercial segment, bike, scooty সব পাওয়া যাচ্ছে। যদি প্রাইভেট সেগমেন্টের ভিডিও দেখতে হয় আমি পার্ট ওয়ানে দিয়ে রেখেছি, ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে, তোমরা প্রাইভেট সেগমেন্টে পার্ট ওয়ানে গিয়ে ওটার ভিডিওটা দেখে আসতে পারো। এখানে ভালো ভালো কন্ডিশনের গাড়ি রয়েছে, একদম কম থেকে কম চালানো গাড়ি এবং নতুন থেকে নতুন ব্র্যান্ড নিউ গাড়ি রয়েছে। আর এখন এই ভিডিওতে আমরা দেখবো ওদের যে কমার্শিয়াল রয়েছে, কমার্শিয়াল সেগমেন্টের গাড়ি, কমার্শিয়াল কিন্তু ওদের এখানে ভালো ভালো নতুন কন্ডিশনের গাড়ি রয়েছে। আজকে আমার সাথে ভাই রয়েছে, ভাই আমাদের প্রত্যেকটা গাড়ির রেট এবং কিলোমিটার বলে দেবে। আর আমি আরেকটা জিনিস বলে রাখি, ওর যতগুলো গাড়িতে এএস নম্বর মানে আসাম নম্বর রয়েছে সবগুলো কিন্তু ওরা যে প্রাইস বলবে ওই প্রাইসের মধ্যেই কিন্তু টিআর নাম্বার করে দেবে। এবার টিআর জিরো ফাইভ হোক, টিআর জিরো ফোর হোক, টিআর জিরো ওয়ান হোক, ওরা করে দেবে। এবং রিফাইন্যান্স কিন্তু হয়ে যাবে প্রত্যেকটা গাড়িতেই। হার্ডলি তোমাদের এখানে ষাট সত্তর এক লাখ টাকা ডাউন পেমেন্ট লাগবে, সবটিতে রিফাইন্যান্স হয়ে যাবে। কিন্তু তোমাদের সিভিলটা ভালো হতে হবে, সিভিল স্কোরটা ভালো হতে হবে, তাহলে কিন্তু রিফাইন্যান্স এখানে হবে। তো আর দেরি না করে গাড়ির কালেকশন শুরু করছি। এটার প্রাইস কি রয়েছে একটু আমাকে বলো তো।
এটা দুই হাজার তেইশের লাস্টের বোলেরো Maxi H D one point seven.
তেইশের লাস্টের। হুম হুম
হ্যাঁ, এটা একদম কন্ডিশনটা একটু দেখিয়ে দাও।
তো কন্ডিশনটা বলতে গেলে কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ রয়েছে, বডি বানানো রয়েছে গাড়িতে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। গাড়ির প্রাইস কি রয়েছে একটু বলো আমাকে।
প্রাইস আছে এটার আট লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আট লক্ষ সত্তর হাজার টাকা, মোটামুটি এক লক্ষ ত্রিশ বিশ হাজার টাকা দিলে বাকিটা আমরা রিফাইন্যান্স করে দেবো,
এক লাখ বিশ বা তিরিশ দিলে বাকিটা কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। টিআর নাম্বারের সুদ্ধা কিন্তু এই প্রাইস ওরা বলেছে। তো
ফুল সার্ভিসিং করে দেবো। Mobil filter, diesel filter, crown oil, brake oil, steering oil, coolant সব আমরা চেঞ্জ করে দেবো এই টাকার ভিতরে।
ওকে, ফুল সার্ভিসিং করে তারপর কিন্তু তোমাদের এখানে দেওয়া হবে। নেক্সট আরেকটা দেখতে পাচ্ছি এখানে বোলেরো রয়েছে, বোলেরো ম্যাক্সি ট্রাক প্লাস, এটার প্রাইস কি রয়েছে এবং কবে গাড়ি রয়েছে?
এটা এটা দুই হাজার বিশের বা একুশের হবে। এটার আমার আস্কিং প্রাইস আছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা
পাঁচ লক্ষ বিশ হাজার, এটাও এই এক লাখ টাকার মতন ডাউন পেমেন্ট দিলে রিফাইন্যান্স হয়ে যাবে।
দিলে। হ্যাঁ,
ওকে, সো তোমরা দেখেছো এটা অলরেডি টিআর নাম্বার রয়েছে, গাড়ির কন্ডিশন দেখানো ভালো রয়েছে, এটাও বডি বানানো রয়েছে গাড়িতে।
এখানে একটি টাটার গাড়ি রয়েছে, এটা কবের গাড়ি এবং কি প্রাইস রয়েছে?
এটা দুই হাজার বাইশের বা তেইশের হবে। হ্যাঁ, এটা ফুল বডি বানানো আছে। হ্যাঁ, দেখেন, দেখে দেবো একটু, একদম ফুল বডি বানানো আছে। এটার আমার আস্কিং প্রাইস আছে অনলি চার লক্ষ আশি হাজার টাকা।
এটা তো কি রিফাইন্যান্স হয়ে যাবে?
রিফাইন্যান্স হয়ে যাবে, সত্তর আশি হাজার টাকা দিলে এটা রিফাইন্যান্স হয়ে যাবে।
ওকে, এটাও কিন্তু টাটা যোদ্ধা, এটাও কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে। প্রাইসটা একবার বলে দাও।
চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার টাকা। এটাও কিন্তু তোমাদের এই এইটটি থেকে ওয়ান লাখের মতন ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি একটি Ashok Leyland I four L S heavy body বানানো রয়েছে, ফুল বডি বানানো রয়েছে এটা। এটা প্রাইস কি রয়েছে এটা আমাকে বলে দাও।
এটার প্রাইস আমার আছে দুই হাজার চব্বিশের গাড়ি, এটার আমার আস্কিং প্রাইস আছে অনলি সাত লক্ষ বিশ হাজার টাকা। এক থেকে দেড় লক্ষ টাকা দিলে বাকিটা আমরা রিফাইন্যান্স করে দেবো।
মানে সাত লক্ষ বিশ হাজার। গাড়িটা একদম মানে কবের গাড়ি?
একদম গুড কন্ডিশন আছে, আপনারা একটু দেখে দেন।
দু হাজার চব্বিশের গাড়ি।
দুই হাজার চব্বিশের গাড়ি, বোলেরো পিক আপের মতন টায়ার আছে, আপনারা দেখে দাও একটু ভিতরের কন্ডিশনটা একটু দেখে দাও।
গাড়ি কিন্তু একদম ফ্রেশ রয়েছে, এটা হেভি কেবিন বানানো এখানে।
সবচেয়ে বড় কথা হলো এটা কোম্পানি ফুল বডি।
তারপর আমরা আরেকটা গাড়ি দেখছি এখানে সুপার ক্যারি। যারা চাইছো তোমরা মারুতির মালগাড়ি সুপার ক্যারি, তো রয়েছে এখানে মারুতির সুপার ক্যারি পেট্রোলে। তো এটার প্রাইস কি রয়েছে, কবের গাড়ি রয়েছে?
এটা দুই হাজার চব্বিশের গাড়ি। হ্যাঁ, কেউ যদি চায় টিআর নম্বর করে দিতাম বা আসাম নম্বর, হ্যাঁ আমরা ওটাও করে দেবো।
চব্বিশের গাড়ি,
আমার আস্কিং প্রাইস আছে এটার মধ্যে চার লাখ দশ হাজার টাকা। অন টেবিলে আসলে একটু না একটু ডিসকাউন্ট করে দেবো।
চার লাখ দশ হাজার। ওকে, সো অবশ্যই আসলে কিন্তু অন টেবিলে নেগোসিয়েশন হয়ে যাবে, ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে। তো কিন্তু তার জন্য তোমাদের ওদের এখানে ভিজিট করতে হবে। আমরা নেক্সট কালেকশনগুলো দেখছি। তারপর আমরা এখানে একটি দেখতে পাচ্ছি অশোক লিল্যান্ড, একদম কিন্তু এটা বারো কয় চাক্কা, এটা ছয় বারো না ছয় চাক্কা রয়েছে এখানে, সিক্স হুইলস ছয় চাকার গাড়ি রয়েছে এখানে।
এটা ছয় চাক্কা,
আর গাড়ি কিন্তু একদম বডি বডি সব বানানো রয়েছে অশোক লিল্যান্ডের। কবে গাড়ি আবার প্রাইস কি রয়েছে?
এটা দুই হাজার একুশের বা বাইশের হবে। এটা সাড়ে বারো টন পাসিং আছে। এটা টিআর নম্বর আছে, টিআর জিরো ওয়ানের নম্বর আছে, সাড়ে বারো টন পাসিং আছে। এটা আমার আস্কিং প্রাইস ছিল তেরো লক্ষ আশি হাজার টাকা। দুই থেকে আড়াই লক্ষ টাকা দিলে বাকিটা আমরা রিফাইন্যান্স করে দিব।
দু থেকে আড়াই লাখ টাকা দিলে কিন্তু বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবে। এরপর আমরা আরেকটা গাড়ি দেখছি এখানে সুপ্রো, মহিন্দ্রা সুপ্রো অনেক ডিমান্ড থাকে, তো সুপ্রো রয়েছে এটা, এটা প্রাইসটা একটু বলো তো।
এটা দুই হাজার তেইশের গাড়ি। হ্যাঁ, এটা আমার আস্কিং প্রাইস আছে অনলি তিন লক্ষ সত্তর হাজার টাকা। টিআর নম্বর আমরা ওই টাকার ভিতরে টিআর নম্বর করে দেবো, ফুল সার্ভিসিং করে দেবো,
আচ্ছা ওকে, আর এটাও রিফাইন্যান্স হয়ে যাবে।
রিফাইন্যান্স হয়ে যাবে। সত্তর থেকে আশি হাজার টাকা দিলে বাকিটা আমরা রিফাইন্যান্স করে দেবো।
ওকে, এটাও কিন্তু রিফাইন্যান্স হয়ে যাবে সত্তর থেকে আশি হাজার টাকা দিলে। নেক্সট আপনার দেখতে পাচ্ছি টাটা এস গো, এটাও ডিমান্ডেবল গাড়ি, এটা একটু বলো তো আমাকে প্রাইস।
এটা দুই হাজার তেইশের গাড়ি বা বাইশের লাস্টের হবে। চার হাজার টাকা একদম ব্র্যান্ড নিউ আছে। টিআর নম্বর দিন কেউ চায় টিআর নম্বর আমরা করে দেবো। এটা আমার আস্কিং প্রাইস আছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে, তিন লক্ষ চল্লিশ হাজার, এটাও রিফাইন্যান্স হয়ে যাবে।
হুম, রিফাইন্যান্স করে দেবো, সত্তর থেকে আশি হাজার এক লাখ টাকা দিলে বাকিটা রিফাইন্যান্স করে দেবো।
ওকে, এটাও তো রিফাইন্যান্স হয়ে যাবে।
ওকে, সো এখানে আরেকটা কালেকশন দেখছি, ওকে ইয়োদ্ধা, ইয়োদ্ধা রয়েছে, টাটা ইয়োদ্ধা। এটার প্রাইসটা কি রয়েছে একটু বলবো?
এটা টাটা ইউদ্ধা, এটা four by four, four by four.
Four by four,
এটা শিলচরের নম্বর আছে। কেউ দুদিন চায় টিআর নম্বর করে দিত, টিআর নম্বর আমরা করে দেবো। হ্যাঁ, এটার আমার আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা, চার লক্ষ সত্তর হাজার টাকা,
চার লক্ষ সত্তর হাজার। ওকে, এটাও সেম ওই সত্তর আশি হাজার দিলে বাকিটা রিফাইন্যান্স।
সত্তর আশি হাজার টাকা দিলে বাকিটা আমরা রিফাইন্যান্স করে দেবো।
ওকে, তো আমাদের এখানে আরেকটি গাড়ি রয়েছে ছয়শো দশ ট্রিপার। তো এটার একটু প্রাইসটা বলতো কি রয়েছে?
তো চার চাক্কা বডি, ঠিক আছে, চার চাক্কা। এটা আমার আস্কিং প্রাইস আছে অনলি নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি হাজার টাকা।
নয় লক্ষ আশি,
এক দুই লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা রিফাইন্যান্স করে দেবো,
এক দুই লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবে।
রিফাইন্যান্স করে দেবো।
চব্বিশে গাড়ি রয়েছে।
হ্যাঁ, একদম টিপটপ করে দেবো আমরা। হ্যাঁ, একটু কন্ডিশন একটু ইয়ে আছে, আমরা একদম ওকে করে দিব, ফুল সার্ভিসিং করে দেবো।
ওকে, গাড়িটা অ্যাকচুয়ালি বাইরে ছিল, তো গাড়িটা বড় রয়েছে, রোড সাইডে রয়েছে। ওরা কিন্তু সবটা এটা টিপটপ করে যা লাগবে সবটা ওরা করে দেবে, অসুবিধা নেই। গাড়িটি টিআর নাম্বারে রয়েছে। তো ওদের এখানে আমরা হিউজ কালেকশন দেখলাম। আমি আমার পিছে দেখতে পাচ্ছেন ওদের ফুল শোরুমটা কিন্তু হাইওয়ের সাথেই রয়েছে, হাইওয়ে হাইওয়ের সাথেই রয়েছে পুরোটা শোরুম। সো তোমরা যারা ভিজিট করতে চাইছো ওদের এখানে এসে ভিজিট করতে পারো, আর এসে দেখে যেতে পারো। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভাইকে অনেক ধন্যবাদ সবগুলো আমাদের কালেকশন সম্বন্ধে বলার জন্য। আর যদি তোমরা প্রাইভেট দেখতে চাও, ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, প্রাইভেট ভিডিওটা গিয়ে তোমরা দেখতে পারো, প্রাইভেট কালেকশনের ভিডিওটা। আর কমার্শিয়ালটা তোমরা দেখেছো, যাদের লাগবে এখানে আসতে পারো, রিফাইন্যান্স ধরো সবকিছু হয়ে যাবে। আমি অ্যাড্রেসটা আবার বলে দিই, পানিসাগর রেল স্টেশনের জাস্ট অপোজিটে হাইওয়ের সাথেই রয়েছে। আর আজকে ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গাড়ি কালেকশনে। তব তক গুড বাই এবং স্টে সেফ।